নমস্কার প্রিয় দর্শক বিন্দু, আজ আমরা মা সরস্বতীর পূর্ণ পূজা মন্ত্র ও প্রার্থনা একসঙ্গে শ্রবণ করব। মা সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও কলার দেবী, যার কৃপায় মানুষের জীবন অলৌকিক হয়। আজকের এই ভিডিওতে যদি আপনি মন দিয়ে এই মন্ত্রগুলো শোনেন, তাহলে আপনার পড়াশোনা, চিন্তাশক্তি ও মনোযোগ শক্তিশালী হবে। এখন চোখ বন্ধ করুন, মন শান্ত করুন এবং মা সরস্বতীকে স্মরণ করুন। চ্যানেলে যদি নতুন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চোখ বন্ধ করে কল্পনা করুন, শ্বেত পদ্মের ওপর আসীন মা সরস্বতী, পরনে সদা বসন, মুখে স্কন্দ হাসি, তার হাতে বীণা ও পুস্তক। মা সরস্বতীর ধ্যান মন্ত্র। ইয়া কুণ্ডেন্দু তুষার হার ধবলা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বীণা বর দণ্ডমণ্ডিত করা, ইয়া শ্বেত পদ্মাসনা। এর অর্থ হচ্ছে, যিনি কুণ্ড ফুলের মতো শুভ্র, চন্দ্র তুষার মতো উজ্জ্বল, যিনি সাদা বস্ত্র পরিহিতা, তার হাতে বীণা, সেই মা সরস্বতীকে আমি প্রণাম করি। এখন আমরা মা সরস্বতীর মূল মন্ত্র জপ করব, মন দিয়ে শুনুন। মা সরস্বতীর প্রধান মন্ত্র ওং এ সরস্বতী নমো, ওং এ সরস্বতী নমো, ওং এ সরস্বতী নমো। এই মন্ত্রটি ধীরে ধীরে একুশ বার বা একশো আট বার জপ করবেন। এর অর্থ, মা আমার অজ্ঞান দূর করো, আমাকে জ্ঞান দাও, আমার বুদ্ধিকে শুদ্ধ করো। মা সরস্বতীর প্রার্থনা মন্ত্র। তুমি নাও মা পুষ্পের ভাগ, আমাকে দেও মা বিদ্যার ভাগ, এই বিদ্যা ঘটে যেন সদা সর্বকাল। মা সরস্বতীর বিদ্যা মন্ত্র। সরস্বতী নমস্তুস্তম বারদে কাম রূপিণী, বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধি ভূর্বতু মে সদা। এর অর্থ, হে মা সরস্বতী, আমি তোমাকে প্রণাম করি, আমি বিদ্যার পথ শুরু করেছি, আমার জীবনে যেন সর্বদা সফলতা আসে। মা সরস্বতী শান্তি মন্ত্র। অং সর্বে ভবন্তু সুখিনং, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিদ দুঃখ ভাগবতে। অর্থ, এর অর্থ হচ্ছে সবাই সুখী হোক, সবাই সুস্থ থাকুক, কেউ যেন দুঃখ পায় না। মা সরস্বতীর এই পূজা ও মন্ত্র আপনার জীবনে জ্ঞান, শান্তি ও সফলতা আসুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না।